এই পৃথিবীর বিখ্যাত সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে দামি ৬ জন ডাক্তার। আর এই ৬ জন ডক্টর আমাদেরকে বিনা মূল্যে বিনা খরচে চিকিৎসা দিয়ে থাকেন। চার্লি চ্যাপলিন, আমরা নাম শুনেছি চার্লি চ্যাপলিন। চার্লি চ্যাপলিন ৮৮ বছর পৃথিবীতে বেঁচে ছিলেন। কত বছর বেঁচে ছিলেন? ৮৮ বছর। এই ৮৮ বছরে তিনি অনেক কিছু দিয়ে গেছেন পৃথিবীবাসীকে। আমরা আজকে চার্লি চ্যাপলিনের চারটি কথা নিয়ে আলোচনা করব। তিনি চারটি কথা বলে গেছেন, মোস্ট ইম্পর্টেন্ট চারটি কথা। চার্লি চ্যাপলিন কিন্তু কথা বলতেন না, মানে কথা বলতে পারতেন না সেরকম নয়, তিনি ইচ্ছাকৃতভাবেই কথা বলতেন না। কথা না বলে সমগ্র বিশ্বের কাছে তিনি পরিচিত হয়ে গেছেন। সমগ্র বিশ্ববাসীর কাছে তিনি একজন আইডল, মডেল, একজন বিখ্যাত ব্যক্তি হিসেবে রূপান্তরিত। অথচ তিনি কথাই বলতেন না। তো তার এক নম্বর যে কথাটা ছিল সেটা হচ্ছে যে এই পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়। এই পৃথিবীতে কোনো কিচ্ছু চিরস্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও না। আমাদের মাঝে যে সমস্যাগুলো আছে, আমরা সমস্যার সম্মুখীন হই, এই সমস্যাগুলো চিরস্থায়ী না, কোনো কিচ্ছু চিরস্থায়ী না। নাম্বার 2, 2 নাম্বার, আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি। আমি বৃষ্টিতে হাঁটতে ভালোবাসি কারণ তখন কেউ আমার চোখের অশ্রু দেখতে পায় না। 3 নাম্বার, জীবনের নষ্ট হওয়া দিনটা হচ্ছে সেই দিন, আপনার জীবনের সেই দিনটাই হচ্ছে একটা নষ্ট দিন, বাজে দিন, যেই দিনে আপনি একবারও হাসেন নাই, না হেসে একটা দিন পার করে দিয়েছেন, দুঃখ কষ্ট, হাসি বেরোচ্ছে না। আপনি বুঝতে হবে যে ওই দিনটা আপনার জন্য বাদ হয়ে গেল। হাসতে হবে আপনাকে। আপনি পৃথিবীতে আসছেন কয়েকদিনের জন্য, 60 বছর, 70, 80, 90, 100 বছর, এটা হচ্ছে একটা আইডিয়া আর কি, কনফার্ম তো বলা যাচ্ছে না। অনেক লোক 100 বছর, 110, 20 বছর বেঁচে আছে, আবার কেউ শুধু 10 বছরও বাঁচে না। কেউ মায়ের গর্ভ থেকে মারা যায়, কেউ জন্মের পরপরই মারা যায়। তো সেজন্য আপনি শুকরিয়া আদায় করুন। যারা আমার লেকচারটা শুনতেছেন, অন্তত শুকরিয়া আদায় করুন আল্লাহর কাছে যে আল্লাহ তোমার কাছে অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ যে এই পর্যন্ত তুমি আমাকে বাঁচায় রাখছো। সেজন্য অবশ্যই অবশ্যই শুকরিয়া আদায় করা উচিত।
আর মুমিন কখনো মৃত্যু কামনা করে না, এটা খেয়াল রাখবেন। কারণ মুমিন হচ্ছে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে ততই তার জন্য মঙ্গল। কারণ আজকে আপনি মারা যাবেন, আপনার আমলনামা বন্ধ হয়ে যাবে, আপনার হিসাবের খাতা, যেই খাতায় আপনার নেক লেখা হবে, আমল লেখা হবে, সেটা আপনি মৃত্যুর সঙ্গে সঙ্গে সেটা ক্লোজ করে দেওয়া হয়। আর আপনি যতদিন পৃথিবীতে থাকবেন একবার সুবহানাল্লাহ, সবাই পড়েন একবার সুবহানাল্লাহ, যদি একবার সুবহানাল্লাহ পড়েন, জান্নাতে আপনার জন্য একটি গাছ নির্মাণ করা হবে। মহান রব্বুল আলামিন এমন একটি গাছ আপনার জন্য রাখবেন সেখানে, যেই গাছটা সমগ্র গাছের ছায়া ঘুরে একটু তেজি, একটু Arabian horse, Arabian powerful horse ঘোড়া, সেই ছায়াটা ঘুরে আসতে 500 বছর সময় লাগবে। আবার বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ছোট্ট একটি সুবহানাল্লাহ আমার জীবনকে পাল্টে দিতে পারে। বেশি থেকে বেশি পরিমাণে সুবহানাল্লাহ পড়ুন, আলহামদুলিল্লাহ পড়ুন, আল্লাহু আকবার পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন। হৃদয়ের ভিতরে ঈমান বৃদ্ধি পাবে, ঈমান পাওয়ারফুল হবে, শক্তিশালী হবে, আল্লাহর প্রতি মহব্বত বৃদ্ধি পাবে, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসার সৃষ্টি হবে, নামাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। এবং শুরুতে বলছিলাম ডক্টরের কথা, 4 নাম্বার, চার্লি চ্যাপলিনের 4 নাম্বার কথা, এবং পৃথিবীর শ্রেষ্ঠ 6 জন ডক্টর, চার্লি চ্যাপলিন বলে গেছেন কথাটা। 6 জন ডক্টর, একজন হচ্ছেন সূর্য। সূর্য হচ্ছে সবচেয়ে বড় ডাক্তার, যিনি আমাদেরকে নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠার জন্য সাহায্য করেন। যদি ইসলামী শরিয়া মাফিক সূর্য ওঠার আগে আমাকে ঘুম থেকে উঠতে হবে, সূর্য ওঠার আগে আমাকে ঘুম থেকে উঠতে হবে। এবং সে সূর্যের শক্তি, পৃথিবীর সকল শক্তির উৎস সূর্য, তাই না? আপনার স্টুডেন্টরা যারা জ্ঞানী গুণী আছেন অবশ্যই জানেন যে সকল শক্তির উৎস হচ্ছে সূর্য। সূর্য না থাকলে আমরা শক্তি পাবো না, পৃথিবী শক্তি পাবে না, গাছপালা, মাছ, মাংস, মাংস তো না, প্রাণী, পাখি, সকল প্রাণীর শক্তির উৎস হচ্ছে সূর্য। তারপর হচ্ছে বিশ্রাম। আপনি পরিশ্রম করতেছেন, ক্লান্ত হয়ে গেছেন, ক্লান্ত হওয়ার পরে বিশ্রাম করলেন, আপনার শরীর আবার আগের জায়গায় চলে যাবে। আপনি দুর্বল, অসুস্থ হয়ে গেছেন, বিশ্রাম নেন, আবার শরীর আগের জায়গায় ফিরে যাবে। যেটা পৃথিবীর সকল ডাক্তার মিলেও এই কাজটা করতে পারবে না। তারপর হচ্ছে ব্যায়াম। যদি সময় থাকে আপনি প্রতিদিন 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা ব্যায়ামের জন্য রেখে দেন। এটা আপনার স্বাস্থ্যকে ভালো রাখার জন্য যথেষ্ট। খাদ্য খেতে হবে ভালো স্বাস্থ্যসম্মত খাবার।
এবং নির্দিষ্ট পরিমাণে খাবার, অতিরিক্ত খাওয়া যাবে না। খাবারটাকে আল্লাহ পাক হালাল করছেন, তাই বলে হানকি ভরে খাওয়ার জন্য বলেন নাই, মানে বেশি অতিমাত্রায় খাওয়া যাবে না। রাতের বেলা অল্প একটু মুড়ি খেয়ে ঘুমিয়ে যান, অল্প একটু বিস্কুট, অল্প একটু খেজুর আপনি খেয়ে ঘুমিয়ে যান। রাতের বেলা বেশি খাওয়ার প্রয়োজন নাই। দুপুরবেলা একটু খান, সকালবেলা একটু বেশি খান, সকালবেলা একটু বেশি খাবেন, দুপুরবেলা তার চেয়ে একটু কম খাবেন, রাত্রেবেলা একবারে কম খেয়ে ঘুমিয়ে যান। আপনার বডির ফিটনেস 100% ভালো থাকবে ইনশাআল্লাহ তাআলা, যেটা পৃথিবীর কোনো ডাক্তার পারবেন না করতে। আত্মবিশ্বাস এবং 5 নাম্বার, মনের ভিতরে বিশ্বাস থাকতে হবে, আত্মবিশ্বাস। যে কোনো work, any kind of work, আমি পারবো, আমি পারবো, I have done, আমি পারবো, এটা এই মনের ভিতরে চিন্তা রাখতে হবে। তাহলে দেখবেন আপনি সুস্থ আছেন, ভালো আছেন। এবং সর্বশেষ হচ্ছে একজন বন্ধু, ভালো বন্ধু একটা ভালো ডাক্তার, একজন ডক্টর চাইতে ভালো কাজ করে। আপনার যখন পুরনো একজন বন্ধুর সঙ্গে দেখা হবে, পুরোনো দিনের কোনো এক বন্ধু, ছোটবেলার কোনো বন্ধুর সঙ্গে দেখা হবে, তার সঙ্গে বসে যখন আড্ডা দিবেন, গল্প করবেন, আপনার মনে হবে যে আপনি স্বর্গে আছেন। পৃথিবীর সকল দুঃখ কষ্ট মনে হবে যে আপনি ভুলে গেছেন। তার মানে মাঝে মাঝে বন্ধুদের সাথে দেখা করবেন, সেই পুরনো বন্ধু, ছোটবেলার বন্ধু, তাদের সাথে তাদেরকে খুঁজে খুঁজে বের করবেন, বের করে তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করবেন, কথা বলার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি সুখে থাকতে পারবেন। আর হচ্ছে নামাজ, নামাজ পড়তে ভুলবেন না। নামাজ না পড়লে পৃথিবীর সব কিছু বৃথা হয়ে গেল। আপনারা তো মাঝির গল্প শুনেছেন নিশ্চয়ই। মাঝি এবং জ্ঞানী যে উঠছিল, জ্ঞানী মাঝিকে বলছিল না যে মাঝি তুমি কি সূর্য কেন উঠে জানো, সূর্য কেন অস্ত যায় কেন জানো? জানে না মাঝি। তাহলে তার চারানাই বৃথে। ঢেউ কেন উঠে মাঝি জানো? জানে না। তাহলে 8 আনা বৃথে। এভাবে করতে করতে 12 আনা বৃথা হয়ে গেল মাঝির। খানিক বাদে ঢেউ উঠল, বাতাস আসলো, নৌকা টলবল টলবল করতেছিল। তখন মাঝি কি জিজ্ঞেস করছিল, ওহে মশাই সাঁতার জানেন? মশাই বলছিল না আমি সাঁতার জানি না। মাঝি কি বলছিল, আপনার তো 16 আনাই বৃথে, এখন নৌকা ডুবে গেলে আপনি শেষ। আমার তো 12 আনা বৃথে, আমি সাঁতার জানি, আমি বাইচে যাব, তাহলে আপনার তো 16 আনাই বৃথে। তাই আপনি যদি নামাজ না পড়েন, পৃথিবীর সব কিছু আপনি করলেন, আপনার 16 আনাই বৃথা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।